নমস্কার, Assam Prime Network-এ আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। পুজোর হাতে গোনা দিন সাতেক, তাই উধারবন্দ বিবেকানন্দ পাঠ মন্দিরের অন্যতম শিক্ষাকেন্দ্র চানখিরার ছাত্রছাত্রীদের মধ্যে পুজোয় আনন্দ দান করতে ছাত্রছাত্রীদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন পাঠ মন্দিরের সদস্য সদস্যরা। এতে প্রদীপ প্রজ্বলন করেন অনুষ্ঠানের মুখ্য অতিথি পাঠ মন্দিরের স্থপতি হরিহর চক্রবর্তী, সঙ্গে ছিলেন উপস্থিত সাংবাদিকরা ও বিবেকানন্দ পাঠ মন্দিরের প্রাণপুরুষ বর্তমান সভাপতি সোমনাথ দেব ও সম্পাদক কিশোর ভট্টাচার্য। এরপর সাংবাদিকদেরও অতিথিদের বরণ করেন পাঠ মন্দিরের ছাত্রছাত্রীরা। স্বাগত বক্তব্য রাখেন পাঠ মন্দিরের তথা শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির বর্তমান সভাপতি সোমনাথ দেব। তিনি পাঠ মন্দিরের সেবামূলক কাজের বিবরণ তুলে ধরেন। সাংবাদিকদের মধ্য থেকে বক্তব্য রাখেন পাঠ সাংবাদিক রফিউল আলম, শিবাশিস চক্রবর্তী ও নিহার কান্তি রায়। বক্তারা তাদের বক্তব্যে পাঠ মন্দিরের সদস্য সদস্যদের সেবামূলক কাজের ভূয়সী প্রশংসা করেন, পাঠ মন্দিরের শ্রীবৃদ্ধি কামনা করেন। এছাড়া বক্তব্য রাখেন শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবা সমিতির সম্পাদক কিশোর ভট্টাচার্য। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন বিজিত দাস, নঈমুদ্দিন বরভুইয়া, স্নেহাংশু তালুকদার। সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন চানখিরা পাঠ মন্দিরের ছাত্রছাত্রীরা। উপস্থিত ছিলেন এলাকার জনসাধারণ। এরপর আশীর্বাণী দেন পাঠ মন্দিরের স্থপতি হরিহর চক্রবর্তী। সর্বশেষে ছাত্রছাত্রীদের হাতে বস্ত্র তুলে দেন অতিথি বিবেকানন্দ পাঠ মন্দিরের উপদেষ্টা হরিহর চক্রবর্তী, সভাপতি সোমনাথ দেব, কিশোর ভট্টাচার্য, বাসুদেব পাল সহ সাংবাদিকরা। নিহার কান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।